ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াত, নিদর্শন একটা শুধুমাত্র রাত দিন, রাত দিনের পরিবর্তন, আসমান জমিন সৃষ্টি। আসমান জমিন দেখেন, এই জমিনের উপরে আপনি একশো তলা বিল্ডিং দাঁড় করিয়েছেন। আবার একটা কোদাল দিয়ে যখন আপনি জমিনে কোপ দেন তখন জমিনটা আস্তে করে কেটে কোদালের উপরে উঠে। আপনি হাত দিয়ে একটা খামসা দিবেন আপনি, তাই না? একটা থাবা দিবেন, দেখবেন জমিন ওই জায়গায় দেবে গেছে। আপনি যখন জোরে থাবা দিবেন তখন দেখবেন আপনার হাতে আঘাত লেগেছে, মানে কি জমিন আপনাকে রিয়্যাক্ট করছে, মানে আপনার আক্রমণকে জমিন প্রতিহত করছে। আবার পানি দিলে জমিনটা নরম হয়ে যাচ্ছে, নরম হয়ে কাদা হচ্ছে, আপনি ইচ্ছা মাফিক যা কিছু তাই আপনি করতে পারেন। আবার এই জমিনের ভিতর থেকে অনেকগুলো খনিজ সম্পদ আপনাকে দিয়ে দিয়েছে। এত নরম জমিন আপনার যাবতীয় নির্যাতন হজম করে, আবার সেই জমিনটা কাঁধের উপর করে আপনার দশতলা বিল্ডিং, বিশতলা বিল্ডিংকে একেবারে বডি টান করে দাঁড়িয়ে আছে, তা আবার একশো বছরের জন্য করেছেন আপনি। এই জমিনটা কে সৃষ্টি করেছে ভাই? মানুষ তো প্লাস্টার করে, যেটা প্লাস্টার করে মোজাইক করে, ওটাতে কোদাল দিলে কি বসবে? বসবে না। তাহলে কে করেছেন ভাই? আসমান, এই জমিন, সুন্দর জমিনটা এত অমায়িক, এত ভদ্র, কোনো প্রতিবাদ করে না। আবার সেই জমিনটা একশো তলা বিল্ডিংকে সযতনে দাঁড় করে রেখে দিয়েছেন। এরপরে আসমান বলুন না, কতদিন যাবৎ আসমান চলে গেছে। তো এগুলোর ভিতরে উপদেশ রয়েছে, নিদর্শন রয়েছে। আল্লাহ বলছেন যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি লক্ষ্য করে দেখো না উটের দিকে আল্লাহ কি করে তাকে সৃষ্টি করেছেন? আপনি যদি উটের দিকে তাকান তাহলে উট আপনাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে, মানে আপনার ইমান যে যে লেভেলের আছে তার থেকে উঁচু পর্যায়ে নিয়ে যাবে। কেন? কারণ উটকে বলা হয় মরুভূমির জাহাজ। পনেরো দিন পানি পান করতে পারবে, সেই পানিটা সে একবারে পান করে জমা রাখতে পারে। উটের ঠোঁটগুলো এতটাই শক্ত যে যাবতীয় কাঁটাগুলো সে কর্মর করে চিবিয়ে খেতে পারে। উটের পাগুলো এত শক্ত যে উত্তপ্ত মরুভূমির উপর দিয়ে তার নিজের গতি ঠিক রেখে চলতে পারে, দৈনিক একশো মাইল পর্যন্ত চলতে পারে। একটা বারও ভেবে দেখেছেন যে উটের গোশত খাওয়া যায়, যে উটের প্রস্রাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে, এখন সেটা নিয়ে এখন অনেক গবেষণা চলছে ভাই। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তারা কি আসমান দেখে না তাকে কি করে উচ্চ করা হয়েছে?
আসমান কি কি দেখে না? আমরা একটা একটা বিল্ডিং করলে একশো বছর যাওয়ার পর দেখবেন একশো বছর যেতে না যেতেই, আমাদের এই মসজিদটা কয় বছর হলে হয়েছে, রং করা লাগবে, তারপর মেরামত করতে হবে, আরো কত কিছু করা লাগে। অথচ কোটি কোটি বছর গেছে, কোনোদিন রং জ্বলে যায়নি, তার কোনো অংশ ভেঙে কোনো দিন পড়ে নাই। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলছেন যে তাকাও না আসমানের দিকে তাকিয়ে দেখো, হাল তারা মিন ফুতুর, কোনো কি ত্রুটি দেখতে পাও? এ ভাই, আমাদের পদ্মা সেতু হয়েছে, সেটাকেও নাকি অনেক বলা বলি করছে, আমি জানি না, বলে নাকি সেটাকে নাকি কারিগরি ত্রুটি আছে। যমুনা সেতু হয়েছে, সেটাও নাকি কারিগরি ত্রুটি আছে। হ্যাঁ, যখন সৃষ্টি হচ্ছে পরক্ষণেই বের হচ্ছে যে এটার ওই জায়গায় কারিগরি ত্রুটি আছে। কিন্তু আসমান সৃষ্টি করে আল্লাহ তাআলা বললেন যে তুমি তাকিয়ে দেখো, ওখানে কি কোনো ত্রুটি দেখতে পাও? এত বড় আসমান, কোনো ত্রুটি আছে? ওর পিছনের কারিগরকে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটা কি বেড়ে যায়। কতগুলো নিদর্শন আল্লাহ তাআলা সাহাবা ইকরামগণদেরকেও দেন। আমরা যেটা মাছ বলি, ছোট ছোট মাছ পাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একবার সফরে গিয়েছিলাম, গাছের পাতা খেয়েছিলাম, পাতা খেয়ে খেয়ে জীবন ধারণ করেছি, কিন্তু সমুদ্র আমাদের জন্য একটা মাছ ফেলে দিল, সমুদ্রে একটা প্রাণী দিয়ে দিল, যে প্রাণী থেকে আমরা প্রায় এক মাস যাবৎ খেয়েছি। খাওয়ার পরে সেই প্রাণীটার যে কাঁটা আছে না, মাছের কাঁটা, কাঁটাটাকে দাঁড় করে দিয়ে, মানে দুপাশ দিয়ে দু কাঁটা দাঁড়ার কাঁটা থাকে না, কাঁটাটাকে দাঁড় করে দিয়ে তার নিচ দিয়ে সব থেকে উচ্চতা সম্পন্ন ব্যক্তিকে সব থেকে উঁচু বড় উট দিয়ে সোয়ার করে দিয়ে দেওয়া হলো। তিনি কাঁটার এপার থেকে নিচ দিয়ে পার হয়ে ওপারে চলে গেলেন, একটুও স্পর্শ লাগলো না। আল্লাহ আয়াত দেন, আল্লাহ নিদর্শন দেন। তো নিদর্শন পেলে কি বাড়ে ভাই? ঈমান বাড়ে। এখন এতগুলো নিদর্শন আল্লাহ তাআলা দিয়েছেন, কেউ যদি বলে এগুলো এমনি এমনি হয়েছে, ওর মাথার ভিতরে কি আছে বলেন দেখি? কখনো কি উপদেশ গ্রহণ করেছে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তিন নম্বর মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের রবের প্রতি তারা ভরসা রাখে, আস্থা রাখে, বিশ্বাস রাখে। কেন? আল্লাহু খালেক, সৃষ্টিকর্তা, আমাদের কোনো সন্দেহ আছে? নাই। আল্লাহু হুয়ার রাযিক, তিনি রিজিক দাতা, এতেও কি কোনো সন্দেহ আছে? আমরা জবানে বলবো আছে, আমাদের কাজে কর্মে বোঝা যাবে না আল্লাহ রিজিক দিতে পারেন না। কেন? আল্লাহ তাআলা রিজিক দেন, এই বিশ্বাস যদি কারো থাকে, হারাম স্পর্শ করা ছাড়াই আল্লাহ তাআলা রিজিক দাতা, এই বিশ্বাস যদি কারো থাকে, তাহলে তিনি দু টাকাও কি কখনো তসরুপ করতে পারবেন, আত্মসাৎ করতে পারবেন, হারাম হিসেবে রোজগার করতে পারবেন? পারবেন না।
ঈমান কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল হালাল উবাইয়িন ওয়াল হারাম উবাইয়িন। হালাল স্পষ্ট যে এটা হালাল, মাছ গোশত ভাত যেগুলো খায় এগুলো হালাল। ওয়াল হারাম উবাইয়িনুন, হারাম স্পষ্ট, যেমন বাঘের গোশত খাওয়া হারাম, সাপ খাওয়া হারাম, হারামগুলো স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছেন আল্লাহ তাআলা। বাইনাহুমা উমুরুম মুশতাবিহাতুন, হালাল এবং হারামের মাঝে কিছু সংশয়পূর্ণ বিষয় আছে। হালাল এবং হারামের মাঝে কিছু সংশয়পূর্ণ বিষয় আছে। মুমিন কি করে? ফামানিত্তাকা শুবাহা, যে ব্যক্তি সন্দেহযুক্ত সংশয়পূর্ণ বিষয়গুলো পরিহার করলো, সে ঈমানটাকে মজবুত করলো। তাহলে মুমিনের পরিচয় হারাম তো পরিত্যাগ করে করেই, বরং হারাম নয় সংশয়পূর্ণ, হারাম হতেও পারে নাও পারে এমন জিনিসগুলো ছেড়ে দেয়, তাকে মুমিন বলে। আর আমরা জেনে বুঝে হারাম খাই, হ্যাঁ, ব্যবসা করি। একজন চাকরির দালাল তিনি বলছিলেন যে আমরা তো উত্তম কাজই করি, এটা হারাম হবে কেন? বলে উত্তম কাজ কি, কিভাবে উত্তম কাজ করেন? বলে আমরা দুই চার লাখ টাকা নিয়ে একজন ব্যক্তিকে চাকরি দিয়ে দিলাম, তাইলে একটা বেকার ছেলের চাকরি হইল না, তিনি কি বেতন পাবেন না, রোজগার করবেন না তিনি? তা আমি বললাম যে উপকার যখন ওখানে আপনি উপকার করলেই সেটার যেমন বেনিফিট নেবেন, এখন ধর্ষক যদি ধর্ষিতা মেয়েকে বলে যে আমি ধর্ষণ করে তোমার উপকারই করলাম, আমাকে টাকা দাও, হ্যাঁ, চোর যদি চুরি করে বলে আমি আমার পরিবারের উপকার করি, কেউ উপকার করে না? তাহলে যুক্তি দিয়ে কি ভাই সবগুলোকে হালাল করা যায়? যায় না। এজন্য শরীয়তের মাপকাঠি লাগে। তো তো বলছিলাম আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তিন নম্বর বৈশিষ্ট্য হলো তারা তার তাদের রবের প্রতি ভরসা রাখে, আস্থা রাখে।